Guys, welcome to my blog video. যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং বেল বাটনে চাপ দিয়ে আমার ভিডিওর সাথে থাকুন।
আজকে সকালে আমার কাজে যাওয়ার সময় আমি দেখলাম কিছু ছোট পোলাপান মাছ ধরতেছে। তো ওদের মাছ ধরা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল যে আমিও ছোটবেলায় এরকম স্কুল থেকে এসে মাছ ধরতে বিলে যেতাম। দেখেন ওরা একটি গামছা নিয়ে কত সুন্দর মাছ ধরতেছে। তো দেখে কিন্তু ভালোই লাগছে। আপনারা উপভোগ করুন, কেননা এই ধরনের বয়স আমাদের সবারই এক সময় গিয়েছে। আমরা সবাই এক সময় এ ধরনের মজা করেছি। তো এ ধরনের ভিডিও দেখে হয়তো পুরনো স্মৃতি মনে ভেসে উঠবে।
ভাই ধরতে হবে,
কি কি মাছ পাইছিস?
তোর বড় ছিলাম ধরাই।
দেখেন গাইস, মাছ কিন্তু বেশি বড় মাছ পাচ্ছে না ওরা, ছোট ছোট মাছগুলো পাচ্ছে, কিন্তু ওদের আনন্দটা কিন্তু অনেক বড়। এবং এটাই ছোটবেলার একটি আনন্দ, মাছ ধরাটাই একটা আলাদা মজা লাগে কিন্তু। তো আমরা ভিডিওটা উপভোগ করি, আমি বেশি কথা বলবো না, কেননা কথা বললে মনোযোগ আমার কথার দিকে চলে আসবে। ভিডিওটা উপভোগ করি গাইস, কন্টিনিউ।
পাবো থাকে না সেজন্য পাইটা ধরবে ভাই, জল তুলে দিলে মাঝে মাঝে কি হতে দিচ্ছি পাইটা থেকে আসলে যান কাটা কাটা দিতে। আরে আমার পায়ে, আমার এদিকে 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 আমি পারছি।
বাবা, একটুক্ষণ আমার তো কাটা ধরতে কি সুবিধা।
তুই ভাই আমার থেকে তোর মন না নিতে <laughs>
তোর তো
দে তো হাতে কি মাছ? মেলা দে, হাত মেলা, মেলা হাত যাবে না, মেলা। কি করবি? ভাজি করে খাবি? তা বেচবি? কয় টাকা বেচবি? ওই যে, ওই যে, ওই যে নিচে, নিচে, ওই দেখ, ওই আমার আঙ্গুলের সোজা তাকা। ধর। মাছ তো পাড়াই শেষ করলি তুই। ওই যে, ওই যে। নে, নে, ধর, ধর, ধর। ওই দেখ, ওই, তুই তো চোখে দেখিস না। দেখিস নি, এটা কি? এটা কি? পাইছিস? চিংড়ি মাছ, চিংড়ি মাছ, ধর, ধর, ধর। এই যে, এই যে, এই যে, এই যে, এই, এই। দিন কানা, দিন কানা তুই। কেন? হ্যাঁ? কেরা কাঁটা মারবে?